আজ একটি উদ্দেশ্য নিয়ে বের হলাম ছুটির দিন। উদ্দেশ্যটা হলো কোথায় তুলা ওড়ে, কারণ আমার শহরে অনেক তুলা ওড়ে, ওইটাকে দেখবো এবং উপভোগ করবো। চলে আসলাম আমাদের যে তুলা ওড়ার যে গন্তব্য ওইখানে। এসে আমি অবাক হয়ে গেলাম, এত পরিমাণ তুলা নিচে পড়ে আছে, আর সেই গাছটা বাতাসের সাথে খেলতেছে এবং তার সৌন্দর্যকে শেয়ার করতেছে। আর প্রকৃতি এত সুন্দর এখানের পরিবেশ। পাশে আমার সাইকেলটা রেখে আমি তুলা সংগ্রহ করতে শুরু করলাম। এই যে ফাঁকে ফাঁকে যেই খালি জায়গাগুলো দেখতেছেন, এখান থেকে আমি কিছু তুলা সংগ্রহ করছি, আমি এবং আমার ফ্রেন্ড। আমার কাছে এত ভালো লাগতেছে, যদি আমাদের বাংলাদেশের কোনো একটা জায়গার মধ্যে হতো, তাহলে মনে হয় অনেক মানুষ আছে যে তুলা সংগ্রহ করে এখান থেকে আর্ন করতে পারতো। বাট আশ্চর্যজনক বিষয় হলো, আশেপাশের অনেকগুলো বাড়িঘর আমি দেখলাম, বা এখান থেকে হাঁটা চলাচল করে অনেকেই, কেউ এখানে তুলাগুলো সংগ্রহ করতেছে না। আর এই যে গাছটা দেখতেছেন, এই যে তুলা উঠতেছে, এটা যেটা দেখতেছেন এটা একদম অরিজিনাল শিমুল তুলা। আর আপনাদেরকে একটু চারপাশটা দেখাই, সবুজে ঘেরা, এ পাশেও জমি ওই পাশেও জমি, কারণ এখানে গম চাষ করে। আর এখানে একদম ফাঁকা ফাঁকা কিছু ঘরবাড়ি রয়েছে। আর ওই যে আমার সাইকেলটা দেখা যাচ্ছে, আর তার চারপাশে শুধু সবুজ আর সবুজ, আর সবুজের মধ্যে হারিয়ে যেতে ইচ্ছে করে, কার না ভালো লাগে। এই যে হলো তার অস্তিত্ব প্রমাণ দিচ্ছে, তার সৌন্দর্য বিসর্জন দিচ্ছে। আর প্রকৃতি মানুষকে বাঁচতে শেখায়।